আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সো যারা গোল্ড ট্রেডিং করেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি 1 ঘন্টা চার্টে আছি বর্তমানে। সর্বপ্রথম দিনের শুরুতে আপনারা যখন ট্রেড করবেন তখন সর্বপ্রথম আপনাদের যেটা দেখা উচিত, আমি মনে করি যেটা, সেটা হচ্ছে আপনার ওভারঅল আপনার প্রায় ডেলি চার্ট থেকে শুরু করে আপনার মার্কেটের যে ট্রেন্ড, এটা কি আপ ট্রেন্ড নাকি ডাউন ট্রেন্ড, এটা আপনার আইডেন্টিফাই করা উচিত বলে আমি মনে করি। সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার আজকের দিনে আপনার বাই করা উচিত না সেল করা উচিত। সো আমি আজকের দিনে সকালবেলা ওভারঅল সবগুলো টাইম ফ্রেম আমি দেখলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা একটা ডেইলি টাইম ফ্রেম, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে মার্কেট একটা আপ ট্রেন্ড। এবং আমি 4 ঘন্টা দেখলাম, এটাও যদি আমি একটু ছোট করি তাহলে দেখতে পাচ্ছেন এটা একটা স্ট্রং আপ ট্রেন্ড। এবং আমি যদি 1 ঘন্টায়ও যাই, এটাও আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে একটা আপ ডাউন হয়েছে, বড় ধরনের একটা মেজর কারেকশন হয়েছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা একটু আপ ট্রেন্ড। সো এইখানে এখন আপনার ডিসাইড করতে হবে আজকে মার্কেটে, গোল্ড মার্কেটে যারা ট্রেড করবেন তাদের কি বায়ার হিসেবে এখানে থাকা উচিত নাকি সেলার হিসেবে থাকা উচিত। আপনাকে একটা ডিরেকশন সেট করতে হবে। পাশাপাশি আপনি কি বায়ার হিসেবে এখানে আজকে ট্রেড করবেন নাকি সেলার হিসেবে ট্রেড করবেন, এটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এই সিদ্ধান্তটাই আপনাকে লসের হাত থেকে বাঁচায় রাখতে পারে। যদি আপনি এই সিদ্ধান্ত না নিয়ে আপনি ধরুন আপনি এইখানে একটা সেলিং অপরচুনিটি পাইলেন, সেল করলেন, এখানে বাইং অপরচুনিটি পাইলেন, বাই করলেন, এক্ষেত্রে হয়তো আপনি 2-3টা উইন হইতে পারেন, প্রফিট করতে পারেন, কিন্তু পরবর্তী যেটা মুভ দিবে আপনারা জানেন, যেহেতু এই ধরুন এখান থেকে একটা সেল হয়েছে, আপনি এখানে সেল করছেন, প্রফিট করছেন, কিন্তু পরবর্তী যখন মার্কেট এখানে আবার গেল, আপনি হয়তো ভাবতেছেন এখান থেকে তো সেল হয়েছে, এটা একটা রেসিস্ট্যান্ট হিসেবে কাজ করতেছে, আপনি আবার সেল করবেন, কিন্তু এইখান থেকে কত বড় একটা মুভ দিছে, এক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা জিরো হয়ে যাবে। সো আপনি যদি একটা আফটার মার্কেটে পরপর 3বার 4বার প্রফিট করেন ছোট ছোট করে, কিন্তু পরবর্তীতে আপনার 3-4 বার যে প্রফিট করছেন ওইটা তো নিয়ে যাবেই যাবে, আপনার অ্যাকাউন্ট সহ জিরো করে দিবে। সো এই জন্য একটা আফটার মার্কেটে আমি মনে করি আপনার ডিসাইড করা দরকার যে আপনি বাই করবেন। সেলিং অপরচুনিটি থাকলে আপনি সেল করবেন না, আপনার বাই করা উচিত এবং আপনি বাই করবেন। এই সিদ্ধান্ত যখন আপনি ফিক্স করবেন তখন আপনি যদি দেখা যাচ্ছে যে আপনি 1-2টা লস করছেন বাই করার পরে, কিন্তু পরবর্তী এইরকম একটা মুভমেন্ট এখান থেকে যে এই মুভমেন্টটা দিছে, এইরকম একটা মুভমেন্টের কারণেই এইরকম একটা মুভমেন্ট তো আপনি অবশ্যই পাবেন, যেহেতু আফটার মার্কেট।
সেই ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে 2-3টা লস হলেও একটা এন্ট্রি থেকে আপনার সকল লস রিকভার হয়ে উইথ প্রফিট নিয়ে মার্কেট থেকে বেরিয়ে যেতে পারবেন। সো এই জন্য সর্বপ্রথম দিনের শুরুতে সকালবেলা আপনার যেটা দেখা উচিত, মার্কেট আফটার না ডাউন ট্রেন্ড, এটা আইডেন্টিফাই করা উচিত। যখন আপনি আইডেন্টিফাই করে ফেলতে পারবেন যে এটা মার্কেট একটা আফটার মার্কেট, সো আপনি বাইং অপরচুনিটি খুঁজবেন। একটা আফটার মার্কেটে রেজিস্ট্যান্ট কাজ করে না, আপনি রেসিস্ট্যান্ট থেকে যখন সেল করবেন সেই রেসিস্ট্যান্ট কিন্তু ভেঙে ফেলবে। এইখানে যেমন একটা ছোটো রেসিস্ট্যান্ট ছিল ভেঙে ফেলছে, এইখানে একটা ছিল ভেঙে ফেলছে, এই যে এইখানে রেসিস্ট্যান্ট এটাও কিন্তু ভেঙে ফেলবে। সো আপনি যদি মনে করেন যে আফটার মার্কেট এখান থেকে সেল করবেন, আপনার কিন্তু এসএল হিট হবে। এইখানে যেমন হয়েছে, এইখানে যেমন হয়েছে, যেহেতু এটা আফটার মার্কেট। কিন্তু আফটার মার্কেটে আপনার সাপোর্ট থেকে বাই করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনার এসএল নিয়ে নেয়, তারপরেও আপনার এসএল নিয়ে মার্কেট উপরে চলে যাবে। সেক্ষেত্রে আপনার রিকভার একটা এন্ট্রি নিলেও কিন্তু আপনি আপনার লস রিকভার করতে পারবেন, যেটা আপনি সেল করে পারবেন না আফটার মার্কেটে। সো আপনি দিনের শুরুতে তাহলে আপনি ডিসাইড করা দরকার যে মার্কেট আফটার না ডাউন ট্রেন্ড। যখন আপনি আইডেন্টিফাই করে ফেলবেন এটা আপট্রেন্ড, তাহলে আপনার বাই করা উচিত। যতই সেলিং অপরচুনিটি থাক না কেন আপনার সেল করা যাবে না, আপনি বাই করবেন, বাইং অপরচুনিটি খুঁজবেন এবং সাপোর্ট থেকে বাই করার চেষ্টা করবেন, তাহলে এটা হয়ে গেল। এখন আজকে মার্কেটের মুভমেন্ট সম্পর্কে আমরা একটা কোথা থেকে মার্কেট আসলে বাই করা যেতে পারে সে বিষয়গুলো আমরা একটু দেখি। যদিও সেলও করা যায়, কিন্তু সেল না করাটাই উত্তম। আমি ট্রেডিং ভিউতে চলে আসলাম এই 15 মিনিট চার্টে। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি একটা অর্ডার ব্লক আছে, যেটা বর্তমান মার্কেট যেখানে আছে এখানে কিন্তু একটা অর্ডার ব্লক আছে, কিন্তু এখান থেকে অনেকে সেল করবে, এটা কাজ করবে বলে আমার মনে হচ্ছে না, এটা ব্রেকআউট করতে পারে। এইখান থেকে এই যে 34:30 নাগাদ একটা অর্ডার ব্লক আছে, বেয়ারিশ অর্ডার ব্লক, এখান থেকে আপনি হয়তো 100 পিপস পর্যন্ত মানে কি করতে পারেন, মার্কেট ধরতে পারেন, কারণ এখানে যেহেতু একটা অর্ডার ব্লক, এখান থেকে একটা সেলে আসতে পারে, এটা কারেকশন পারপাস আসতে পারে। কিন্তু আপনার মনে রাখা উচিত সবসময় কিন্তু আফটার মার্কেটে বাইয়ে থাকা উচিত। তো সেক্ষেত্রে আপনি যদি এখান থেকে সেল করেন আজকের দিনে, এখানে যদি মার্কেট আসে সেল করেন, আপনার লট সাইজটা ছোটো রাখতে হবে, এসএলটাও ছোটো রাখতে হবে, যাতে করে আপনার লসের পরিমাণ কম থাকে। যখনই মার্কেট এটা ব্রেকআউট করে রিটাচ করে আবার উপর উঠবে, আপনার বাই করা উচিত, কারণ আপনাকে মাথায় রাখতে হবে এটা আফটার মার্কেট। আপনি এখানে দেখেন, এখানে যদি আপনি এই সমস্ত জায়গার মধ্যে যদি আপনি বাই বা সেল করেন, কিন্তু আপনি 2-3 বার প্রফিট করবেন, একবারে ফাইসা যাবেন, আপনার অ্যাকাউন্ট সহ জিরো হয়ে যাবে। এই সমস্ত জায়গা থেকে ট্রেড না করা উচিত। এই সমস্ত গোলক ধাঁধার মধ্যে যদি আপনি ফাইসা যান, তাহলে আপনি ভুলে যাবেন দিনের শুরুতে আপনি যে অ্যানালাইসিস করছেন, মার্কেট যে আপট্রেন্ড ছিল, এটা ভুলে যাবেন আপনি। আপনাকে ভুলিয়ে ফেলা হবে, আপনাকে বিভিন্ন রকম প্যাটার্নের মাধ্যমে আপনার মাথাটাকে ঘুরাইয়ে ফেলবে, আপনি ভুলে যাবেন যে মার্কেট একটা আপট্রেন্ড। তো সেখানে কি করবেন, একবার বাই করবেন, সেল করবেন, সেল করবেন, বাই করবেন, এই করতে করতে কিন্তু আপনি ফেসে যাবেন। সো আপনাকে ফিক্স থাকতে হবে। এখানে মোটামুটি যদি আপনি বাই সেল করতে চান, সেক্ষেত্রে মার্কেট এই যে সুইং লো যেটা দেখতে পাচ্ছেন, এখান থেকে মোটামুটি কি করা যায়, বাই করা যায়, এইখান থেকে মোটামুটি একটু সেল করা যায়। কিন্তু এখান থেকে কোনো রকম বাই সেল করলেই কিন্তু আপনি ফাইসা যাবেন। সো ওভারঅল যে বিষয়টা আমি বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার মার্কেট দেখতে পাচ্ছেন একটার পর একটা এখানে ব্রেক অফ স্ট্রাকচার করছে, একটার পর একটা হাই, নিউ হাই করে করে উপরের দিকে যাচ্ছে। সো আপনাকে যেটা করতে হবে, বাই অপরচুনিটি খুঁজতে হবে সাপোর্ট থেকে, রেসিস্ট্যান্ট থেকে সেল করলেও কিন্তু বিপজ্জনক। এক্ষেত্রে আপনার লট সাইজ ছোটো রাখতে হবে, এসএল ছোটো রাখতে হবে, যাতে এটা রিকভার করার একটা শক্তি পাওয়ার আপনার ব্যালেন্সের মধ্যে থাকে, আপনি যাতে মানসিকভাবে ভেঙে না পড়েন, আপনার মাথায় যাতে মেন্টাল প্রেশার না পড়ে, সাইকোলজি যাতে ঠিক থাকে, যাতে নষ্ট না হয়। সো আপনারা যারা মোটামুটি এই ট্রেডিং এক্সপেরিয়েন্স আছে যাদের, তারা তো আশা করি এখান থেকে মোটামুটি বুঝতে পারছেন আমি যা বলছি, আপনারা বাই সেল করতে পারবেন। যদি আপনাদের মধ্যে কোনো কনফিউশন থাকে এই অবস্থার মধ্যে আপনারা কোথা থেকে বাই করবেন কিংবা সেল করবেন, এই বিষয়গুলো যদি আপনারা কনফিউশন থাকেন, সেক্ষেত্রে আপনারা আমার অ্যানালাইসিসগুলো ফলো করতে পারেন। তবে আমার অ্যানালাইসিসগুলো যদি আপনি পাইতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে Exness ব্রোকারের যে লিঙ্ক, আমি এক্সনেক্সে কাজ করি, আপনার সেই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে হবে, আদারওয়াইজ আমি আমার ভিআইপিতে আপনাকে অ্যাড করতে পারবো না। আপনাকে এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে হবে এবং ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে এবং ওই অ্যাকাউন্ট নাম্বারে আপনাকে ডিপোজিট করে তার একটা স্ক্রিনশট দিতে হবে। তাহলে আপনারা আমার ভিআইপিতে যোগ দিতে পারবেন। সেক্ষেত্রে পার ডে আমার যে অ্যানালাইসিস সেটা আপনারা পেয়ে যাবেন। সো আমি যদি আজকের দিনে সকালবেলা শুরুতে যে এন্ট্রিটা নিছি আর সেটা যদি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে আমার Online Forex Dps, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে মের 8 তারিখ, আমি এইখানে একটা সিগন্যাল দিয়েছি সকাল 7টার মধ্যে, টার্গেট ছিল 34, অলমোস্ট হিট করেছে আর কি। সো আমি এখানে প্রফিট নিয়ে বেরিয়ে গেছি মার্কেট, এটা আমার ফার্স্ট সিগন্যাল। সো প্রায় 65 পিপস প্রফিট করে বেরিয়ে গেছি। সো সারাদিনে হয়তো আরও অনেকগুলো এন্ট্রি আমরা পাবো। আপনারা যদি এই সিগন্যালগুলো পাইতে চান অবশ্যই আমার রিকোয়ারমেন্টটা আপনাকে ফুলফিল করে আসতে হবে। সো আপনারা যদি নিজে নিজে করতে চান, আমি যে বিষয়টা আপনাদেরকে বললাম, সর্বপ্রথম দিনের শুরুতে এসে আপনাকে মার্কেটের ট্রেন্ড আইডেন্টিফাই করতে হবে এবং আপনাকে মাথায় রাখতে হবে যদি আফটার মার্কেটে বাই করতে হবে, কোনোভাবেই সেল করা যাবে না। সেল করলে আপনি ফেসে যাবেন। আর বিশেষ করে আপনি যদি এই ধরনের মার্কেটে যদি বাই সেল করেন তাহলে কিন্তু আপনি ফেসে যাবেন এরকম জায়গায়। সো আপনাকে যেটা করতে হবে, আপনাকে এই রকম জায়গা থেকে বাই করতে হবে, ঠিক আছে? মানে যেটা major swing low and major swing high থেকে সেল অ্যান্ড লো থেকে বাই। যদিও আফটার মার্কেটে আমি বারবার বলতেছি সেল করলেই আপনাকে লট সাইজ ছোটো এবং এসএলটা ছোটো রাখতে হবে। আর যদি আপনি ধৈর্য রাখতে পারেন সেক্ষেত্রে আপনাকে বাইং অপরচুনিটি খুঁজে এই সমস্ত জায়গা থেকে বাই করতে হবে, এই সমস্ত রিটেস্টের পর এই সমস্ত জায়গা থেকে বাই করতে হবে। এইখান থেকে কোনোভাবেই আপনি কি করতে পারবেন না, বাই বা সেল করলে পরবর্তী দেখা যাবে এরকম একটা ডাউন দিয়ে আপনার এসএল খেয়ে মার্কেট উপরে চলে যাবে, তখন কিন্তু আপনি মার্কেটকে ধরতে পারবেন না। সো যারা পারেন আলহামদুলিল্লাহ আপনারা চালিয়ে যাবেন, আর যারা পারেন না তারা আমাকে ফলো করতে পারেন। সো ওভারঅল যে বিষয়টা আমি আবারও বলতেছি, মার্কেটে দিনের শুরুতে আপনি যখন আসবেন সর্বপ্রথম ট্রেন্ড আইডেন্টিফাই করে ফেলবেন, দেন আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনার বায়ার হিসেবে থাকা উচিত আজকের দিনে নাকি সেলার হিসেবে থাকা উচিত। যখন আপনি ফিক্স করবেন আপনি একজন বায়ার, তখন কিন্তু এই মার্কেটে আপনার লস হওয়ার সম্ভাবনা কম থাকবে। ওভারঅল দিন শেষে আপনি প্রফিট নিয়ে বেরিয়ে যেতে পারবেন। আশা করি আপনার বিষয়গুলো বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।